আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মুখোমুখি হয়েছি। ইংরেজিতে একটা কথা আছে, "Knowledge is vast than ocean", জ্ঞান সমুদ্রের চেয়ে বিশাল। সেই জ্ঞান সমুদ্রের ভেলায় ভাসিয়ে শিক্ষার্থীদেরকে নতুন পৃথিবী গড়বার প্রত্যয়ে যারা নিবেদিত, তারা হলেন শিক্ষক। আর সেই মহান পেশায় নিবেদিত যে সমস্ত শিক্ষক, তাদেরই একটি সমাবেশ আজকে প্রেস ক্লাবের সামনে ছিল, আমরা সবাই জানি। এই বিষয়ে দু একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার প্রশ্ন, আমার প্রথম প্রশ্ন, আজকের যে সমাবেশটি হবে এটি পূর্ব নির্ধারিত, সেটি কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানতেন কিনা? এই সমাবেশটি প্রেস ক্লাবের সামনে হবে এটিও জানতেন কিনা? এবং এই সমাবেশটির ব্যাপারে কোনো অনুমতি ছিল কিনা? অনেকগুলো প্রশ্ন। এত মানুষের যে সমাবেশ ঘটবে এটিও নিশ্চয়ই তাদের কগনিজেন্ট, তারা এ ব্যাপারে কগনিজেন্ট ছিল। নেভারদিলেস, তারপরে কেন এমনটি ঘটল? একজন শিক্ষক হিসেবে যেটি প্রত্যাশিত নয়, যেটি কাম্য নয়, এটি ছিল অগ্রহণীয়, অগ্রহণযোগ্য, অনাকাঙ্ক্ষিত। এটা আমাদের জাতির জন্য অবশ্যই একটি খারাপ বার্তা বয়ে নিয়ে আসবে। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে তো ঔপনিবেশিক শাসন ব্যবস্থার জাতাকলে বিদ্ধ এমন একটি পরিবেশ তো নেই। বাংলাদেশ তো এমন একটি অবস্থার মধ্যে নেই যে পশ্চিম পাকিস্তানিরা শোষণ করছে। তাহলে কেন এমনটি হলো? এটা ভাবা যায় না। শিক্ষক লাঠিচার্জের শিকার, আহত, রক্তাক্ত হচ্ছে রাজপথ। কি ছিল তাদের দাবি দাওয়া? সে বিষয়টি নিয়ে কর্তৃপক্ষ কি আগেই তাদের জানাশোনা ছিল না এমন একটা সমাবেশ হবে? মাঝখানে দেখলাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে তারা যারা সাংবাদিক তাদের মুখোমুখি হয়ে বলছেন, আপনারা শহীদ মিনারে চলে যান। তাহলে এই সমাবেশটা কি আসলে শহীদ মিনারের জন্য বলা হয়েছিল আগে? আচ্ছা, এত মানুষের যে সমাগম হবে সেটি তো জানবার এক ধরনের পূর্বাভাস তো পাবার কথাই ছিল, কারণ এরকম সমাবেশ তো আগেও হয়েছে।
এখন এই যে অবস্থাটা তৈরি হলো, এই অবস্থার জন্য কে দায়ী, কারা দায়ী? এই যে পুলিশ, শিক্ষক, লাঠিচার্জের খেলা, পুলিশদের পক্ষ থেকে এই মানে প্রধান রাস্তা বন্ধ হয়ে যাওয়া, সেখানে যাতে জনগণের যাতায়াতের যেন মানে কোনো ধরনের বিঘ্ন না ঘটে সেই জন্য তারা যে কাজ করেছেন এবং তাদের যে কথোপকথন, তাদের যে উদ্দেশ্য, ওকে সেটি হতেই পারে। কিন্তু এই সমাবেশটি কতক্ষণ সময়ের জন্য ছিল, কতক্ষণ সময়ের জন্য নির্ধারণ করা হয়েছিল, সেই সময়টাতে কি খুব বড় রকমের ক্ষতি হয়ে যেত? এখন যেটা হলো সেটা সারা বিশ্ব দেখলো, সারা বাংলাদেশের মানুষ দেখলো। এতে কি বাংলাদেশের ভাবমূর্তি আসলে কতটুকু যাতে উঠলো আমি জানি না। যে শিক্ষক মার খেলেন, যারা মার খেলেন, আহত হলেন, আমি জানি না এই ক্ষতি কিভাবে পুষিয়ে নিবে। শিক্ষকদের তো আসলে রাস্তায় থাকবার কথা না। আমাদের দেশে এত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী দেশ পরিচালনা করছেন, কোথায় কি সমস্যা আছে সেইগুলোকে ফাইন্ড আউট করে এই যে সেটার ব্যবস্থা না নেওয়ার যে ব্যর্থতা, সেটি কার আসলে? রাষ্ট্রের যে যে এই যে যে সামাজিক প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রের যে ইন্ট্রা কানেকশন, এই কানেক্টিভিটি তৈরি করবার দায়িত্ব কার? যারা এত অক্লান্ত পরিশ্রম করছেন, জাতি গড়বার জন্য নিজেদেরকে বিলিয়ে দিচ্ছেন। আমার এই যে আমার এই কথাগুলো বলবার একটাই কারণ, শিক্ষক হিসাবে এমন দৃশ্য আর কতদিন দেখতে হবে, আর কতকাল এভাবে রক্তগঙ্গা বইবে? তাহলে কি ধরে নেব এদেশের মাটি শুধু যুদ্ধ যুদ্ধ খেলা করে সামনের দিকে অগ্রসর হবার, তাদের দাবি দাওয়া আদায় করবে, এরকম কি? তাহলে কেন এখন বলা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লবের কথা, জ্ঞানভিত্তিক শিল্প বিপ্লবের কথা? এই তার নমুনা। আমাদের জ্ঞান কোথায় গিয়ে ঠেকছে, কোথায় আমাদের জ্ঞান? মানবতা এত ভুলুণ্ঠিত হচ্ছে কেন? এই প্রশ্নগুলো রাখতে চাই এই জাতিকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে।
আমরা এটির একটি অবসান চাই। সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরাও দেখি, সেই কাজ আমাদের অব্যাহত আছে। কিন্তু এই কাজ করতে গিয়ে মানসিক আর্থিক যে দীনতা শিক্ষকদের মধ্যে, সেটি দূর করবার দায়িত্ব কিন্তু এই রাষ্ট্রের। বহুত অর্থ তছরূপ, বহুত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সেটি একটি ভালো কাজে ব্যয় হবে, সেই বোধোদয়টুকু কি রাষ্ট্রের এই নীতি নির্ধারকদের মধ্যে কি কাজ করবে না? কতদিন আর এভাবে সংগ্রাম করতে হবে? সেই প্রশ্নটি রেখেই আমার এই কথাগুলো শেষ করতে চাই। এগিয়ে চলুক বাংলাদেশ, সমৃদ্ধ হোক, সবাই মিলে এই দেশটাকে এগিয়ে নিই সত্যিকার অর্থে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।